তো হেই গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তো গাইজ আজকের ভিডিওতে দেখাবো কি করে তোমরা এরকম একটি থাম্বনেল তৈরি করবে খুব সহজে। আর গাইজ ভিডিওটি শুরু করার আগে বলি, এই থাম্বনেলে আমি যা যা মেটেরিয়াল ইউজ করব সবগুলো আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। তো অবশ্যই আমার চ্যানেলে জয়েন করবেন টেলিগ্রাম চ্যানেলটাতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফার্স্টে আমরা পিএসসিতে চলে আসবো। আসার পরে এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, তারপরে এখানে দিব ওয়ান নাইন টু জিরো উপরে দিব আর নিচে দিব ওয়ান জিরো এইট জিরো। তাহলে আমাদের একটা থাম্বনেল সাইজের প্রজেক্ট চলে আসবে। তো এরপরে আমরা এই যে কর্নারে দেখতে পাচ্ছেন, ওয়েট আপনাদের দেখাইছি, এই যে এইখানে এখানে যাবেন, তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করার পর ফটো লেয়ার। তো যত কিছু মেটেরিয়াল অ্যাড করবো সব এখানে থেকে ক্লিক করে, বুঝছেন? তারপরে ফটো লাইব্রেরি। তো প্রথমে এই যে এইখান থেকে, হ্যাঁ, তো প্রথমে আমরা কিছু কথা বলবো, তারপরে আমরা থাম্বনেলে যাচ্ছি। ওকে, তো আমরা যদি এখানে একটা এই যে এই থাম্বনেলটার উপর টিউটোরিয়াল যেহেতু দেবো, তো আপনাদের বলি, আপনাদের কি এই যে পিছনের এই গেম প্লের ব্যাকগ্রাউন্ড আপনারা দিবেন আপনাদের থাম্বনেলে? দিবেন না। তারপরে এই যে ক্যারেক্টার দেখতে পাচ্ছেন, এই যে যেখানে এই যে ক্যারেক্টারটা দেওয়া আছে, এটা কি আপনাদের ক্যারেক্টার? এটা আপনাদের ক্যারেক্টার না, এটা আপনাদের পার্সোনাল ক্যারেক্টার না ভাই। তাহলে কেন ভাই কমেন্টে বলেন যে ওনার থাম্বনেল টিউটোরিয়াল দিচ্ছেন বাট ওনার ক্যারেক্টার পেনজিটা দিচ্ছেন না? ভাই আপনার থাম্বনেলে আপনি কেন অন্য ক্যারেক্টার পেনজি ইউজ করবেন? এখানে আমি সব মেটেরিয়াল দিয়ে দেবো, এই যে এগুলো এগুলো এইগুলো এইগুলো কী করে করে সব আমি শিখাই দেবো। বাট এই যে গেম প্লের ব্যাকগ্রাউন্ড, তারপরে এই যে এখানে ক্যারেক্টার পেনজি, এগুলো কি আপনার পার্সোনাল ভাই? আপনার আপনার যেই আপনি যে ইউটিউব চ্যানেল খুলছেন যেটাই আপনার পার্সোনাল সেটা দিবেন ভাই, আপনি কেন অন্যজনেরটা দিবেন বলেন? সেই কারণে আমি আমার কোনো টিউটোরিয়ালে আমি অন্য কোনো ক্যারেক্টার বা ক্যারেক্টার পেন দিই না, আমি জাস্ট থাম্বনেল টিউটোরিয়ালটাই দিই। ওকে, আর আজকের ভিডিওতে আমার থাম্বনেল কোয়ালিটির দিকে আপনারা ফোকাস দিবেন না ভাই, অনেক ব্যস্ততার মাঝে ভিডিওটা তৈরি করি, যার কারণে ভাই আমার থাম্বনেল একবারে বাজে হয়েছে কোয়ালিটি, কিন্তু আমি আপনাদের দেখাই দিব কী করে মানে এই থাম্বনেলটা তৈরি করছে। ওকে, তো যেটা বুঝতে পারবেন না সেটা স্লো, ভিডিওটি স্লো করে দেখবেন। তো ভিডিওটি পুরোপুরি দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। আমার থাম্বনেলের দিকে, আমার থাম্বনেল কোয়ালিটির দিকে খেয়াল করতে হবে না, আপনারা আপনাদের গেম প্লে ইনহ্যান্স করে নেবেন। পিকচার আর্টে আমার পিকচার আর্টে প্রোটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনাদের যেভাবে বলছিলাম যেভাবে অ্যাড করতে আর কি ব্যাকগ্রাউন্ডটা সেভাবে অ্যাড করে নেবেন ফার্স্টে। তারপরে এখান থেকে আপনারা মার্কেট সিলেকশন টুল যেটা আছে সেটা সিলেক্ট করবেন। তারপরে এখানে শো পয়েন্টারটা অন করবেন। অন করার পরে যেটা ভিডিওটি বুঝতে না পারলে স্লো করে দেখবেন, আমি বারবার করে বলছি। তো এখানে কর্নার যদি দেওয়া থাকে বেশি তাহলে জিরো করে রাখবেন। জিরো করে নেওয়ার পরে এখানে আপনাদের যেই ব্যাকগ্রাউন্ডের গেম প্লে যে ম্যাপটি ছিল এটা এইভাবে কাট করে নেবো, আর এখানে আমাদের টিমের এটা এইভাবে কাট করে নেব। তো আমরা এখান থেকে যখন আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন তখন আপনারা এই যে শো পয়েন্টার অন করে এটা দিয়ে আপনারা প্র্যাকটিস করতে পারবেন আশা করি। তো এটা দিয়ে আমরা এইভাবে নিয়ে নিব। তারপরে এখানে যাব, এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে যাওয়ার পর প্লাস এখন লেয়ার ফ্রম সিলেকশন ক্লিক করবেন। তারপর এখানে আমাদের সেমভাবে আমাদের যে টিমেটটা আছে টিমেটটা আমরা কপি করে নেব। কপি করে এটা এখান থেকে সিলেকশন ফ্রম লেয়ার করব, লেয়ার করে এখান থেকে আমাদের ডুপ্লিকেট করে রেখে দেবো। ওকে, তো এইভাবে আমরা কিলেরটাও করে নেব। যেহেতু আমাদের এখানে কিল কোনো শো করাইছে না, তাই সেহেতু আমরা অন্য এক জায়গা থেকে কিলেরটা কাট করে নেব, সমস্যা নাই। আর এগুলো এই যে এখানে এই হলুদ যেগুলো সরি সাদা যেগুলো আছে এখানে ক্লিক করে এগুলো হাইড করে নেব। তারপরে এটার ওপিসিটি কমিয়ে দেবো। কমিয়ে দেওয়ার পরে এখান থেকে ট্রান্সফরমার যাবো, যাওয়ার পরে যে এইভাবে আমরা বসিয়ে দিব, তাহলে এটা আমাদের জুম হয়ে যাবে। তো যারা ভিডিও বুঝতে পারবেন না তারা স্লো করে দেখবেন অবশ্যই। আর আপনাদের ইয়ে ব্যাকগ্রাউন্ডটি ইনহ্যান্স করে নেবেন, নাহলে থাম্বনেল কোয়ালিটি একবারে ভালো লাগবে না। তো এরপরে আমরা এখানে কিছু এই যে এটা অ্যাড করে নিলাম ক্লিয়ার, এটা যেহেতু আমাদের এখানে ছিল না, তো এটা আমরা আনহাইড করব। তো এখানে আনহাইড করার পরে তো এইটা আমরা এখান থেকে ট্রান্সফর্মে যাব। ট্রান্সফর্মে যাওয়ার পর এটা আমরা পারফেক্টভাবে বসাই নেব। তো এটা পারফেক্টভাবে বসানো হয়ে গেলে তো এটা আমরা ওকে করে নেব। তারপরে এই যে এফএক্স এই যে সরি এখানে যাবো, তারপরে সিলেক্ট পিক্সেল ক্লিক করবো। দেন এখানে আমরা এই যে অ্যান্ড এখানে আসার পর ফিল অ্যান্ড স্ট্রোক, এখানে দেবো টাইপ দেবো স্ট্রোক, স্ট্রোক লেভেল দিব আমরা ফাইভ। এই যে টাইপ এখানে, এখানে ফিল আছে আর স্ট্রোক আছে, এখানে আমরা স্ট্রোক দেবো, ওকে, সাদা কালারের। তো এরপর আমরা এফএক্সে যাবো। এফএক্সে যাওয়ার পরে drop shadow, drop shadow add করবো কী করে, এই যে ব্লার দেবো জিরো, ডিস্টেন্স নিজেদের মতন রাখবো। আর এখানে আমরা যে অ্যাঙ্গেলটা, অ্যাঙ্গেলটা নিচের দিকে দিব। তো এটা আর ইন্টার ইন্টারসিটি যেটা আমি ওপিসিটি বলে ডাকি, এটা ওপিসিটিটা আমরা কমিয়ে দিব। তো এরপরে দেখতেছেন এইভাবে একটা শ্যাডো আসবে। তো এটা আমরা মনে করেন যে এই যে এইটা, এটা দেখতে পাচ্ছেন কি ঘোলা হয়েছে, বা ইনহ্যান্স না করলে দেখছেন কি ঘোলা হয়েছে। তো এইটা আমরা এইভাবে বসাই নিব, এইভাবে ট্রান্সফর্ম করে নিব। তো এইভাবে ট্রান্সফর্ম করার পর এটা সেমভাবে প্রথমে সিলেক্ট পিক্সেল করে ফিল অ্যান্ড স্ট্রোক দিব। তো ফিল অ্যান্ড স্ট্রোক দেওয়ার পর এখানে স্ট্রোক লেভেল ফাইভ দিয়ে ওকে করবো। ওকে করার পরে আমরা এফএক্সে যাবো। এফএক্সে যাওয়ার পরে ড্রপ শ্যাডো অ্যাড করবো। তো প্রথমে যে ড্রপ শ্যাডোটা দিব সেটা হচ্ছে আপনার এরকম ফুল ব্ল্যাক। তো তারপরে দিব ওপিসিটি কমিয়ে, তাহলে আমি যে থাম্বনেলের উপর টিউটোরিয়াল দিয়েছি সেই রকম হবে, ওকে। তো এরপরে আমরা যা করবো, এখান থেকে আমরা মার্কিউ সিলেকশন টুলটা সিলেক্ট করবো। এই যে এইটা, এটা সিলেক্ট করার পর এখান থেকে আমরা এমটি লেয়ার নেবো। এই যে আমি আরও যেখানে যেখানে দেখা যাচ্ছে সেখানে সেখানে ক্লিক করলে চলে আসবে এমটি লেয়ার। তো তারপরে আমরা কিছুটা এই যে এইরকম করে একটা সিলেক্ট করব, এমটি লেয়ারে এসে এইরকম করে একটা সিলেক্ট করব। তো এইভাবে সিলেক্ট করার পরে এখানে আমরা এখানে যাব, এই যে এই সরি এখানে যাওয়ার পরে fill and stroke, fill and স্ট্রোকে যাওয়ার পরে এখানে আমরা টাইপ করে দেবো ফিল। এই যে এখানে টাইপ, এই যে ফিল, ফিল করে দেবো সাদা কালারের। তারপর এটা, এটা যে ওপিসিটি ছিল, এই যে এই যে ওপিসিটি, হ্যাঁ এই ওপিসিটি আমরা কমিয়ে দিব। তো ওপিসিটি যখন আমরা কমিয়ে দেবো দেখতে পাচ্ছেন এটা এরকম হবে। তো তারপরে এখান থেকে আমরা ফেরিয়ে যাব, ফেরিয়ে যাওয়ার পরে ওপরের দিক থেকে ফেড দিব, মানে ওপরে কি ভাই এটা যেহেতু আমরা ওপিসিটি কমিয়ে দিয়েছি সেহেতু এখানে আমরা ভালো করে বুঝতে পারছি না ফেড দেওয়ার সময়। তো দেখতে পাচ্ছেন এরকম হবে, এটা আপনারা ডুপ্লিকেট করে নেবেন, ডুপ্লিকেট করে মার্জ ডাউন করে নেবেন। ওকে, তাহলে দেখবেন এটা দেখতে সুন্দর লাগবে। তো এটা আপনাদের মতন আপনারা বসায় নিয়েন, আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম যে এইটা এইভাবে করে। ওকে, তো এরপরে আমাদের প্রয়োজন আমাদের যে ক্যারেক্টার পিএনজি, তো আমি একটা হুদায় একটা জাতামাতা নিয়ে নিব, যেহেতু আপনাদের দেখানোর খাতিরে, তো এইটা নিয়ে নিলাম আর কি। তো এইটা নেওয়ার পরে এই যে এটাতে এফেক্টসে যাবেন, এফেক্টসে যাওয়ার পরে ড্রপ শেড আউট করবেন, ড্রপ শেডতে এখানে আমরা হোয়াইট কালার দিব। ফার্স্টে ফার্স্টে হোয়াইট কালার দেওয়ার পরে ব্লার জিরো থাকবে। কী রে ভাই হয় না কেন, এটা কোথায় দিচ্ছে আমরা ড্রপ শ্যাডো? সরি গাইজ, এটা আমরা অন্যতে অন্য একটাতে ইয়ে করে দিয়েছিলাম। তো এখানে আমরা আমাদের যে ক্যারেক্টার পেন্সিল ওটাতে দিব প্রথমে সাদা কালারের, তারপরে দেবো কালো কালারের, তাই একটু ডিস্টেন্স বাড়িয়ে ব্লার কমিয়ে ওপিসিটিটা কমিয়ে দিব। তো এইভাবে কিন্তু ক্যারেক্টারটায় আপনার ড্রপ শ্যাডো অ্যাড করবো। তো এরপরে আমাদের কিছু পিএনজি অ্যাড করতে হবে এখান থেকে, সরি এখান থেকে ফার্স্ট আমরা একটা এমটি লেয়ার নিব। এমটি লেয়ার নেওয়ার পরে এই যে এখান যাওয়ার পর ফিল অ্যান্ড স্ট্রোক ফিল করো black colour, black colour fill করার পরে ফেড দিব, ফেড দিব এই যে নিচের সাইডে এইভাবে। তো এইভাবে নিচের সাইডে দেওয়ার পরে আমরা আরও কিছু মেটেরিয়াল অ্যাড করব ফটো লেয়ার থেকে, ফটো লাইব্রেরি। তো এখানে আমি যা যা অ্যাড করছি আর কি, এই যে এই মেঘ, তারপরে এই যে বুলেটটা আছে, তারপরে এই যে এই মার্কসটা আছে, তো এগুলো আমি সব পিএনজিতে প্যাকে দিয়ে দেবো, সমস্যা নেই। তো এরপর আমরা একটা এমটি লেয়ার নেবো, এমটি লেয়ার নেওয়ার পরে এই যে এখান থেকে circle circle selection tool select করব। তো সার্কেল সিলেকশন টুল সিলেক্ট করার পরে এখানে আমরা ফিল অ্যান্ড স্ট্রোকে যাবো, ফিল করব সাদা কালারের। তো এটা আমরা ব্লেন্ড মোড করে দেবো, linear dodge, linear dodge add করবো। অ্যাড করার পরে এফএক্সে যাবো, এফএক্সে যাওয়ার পরে গোশন ব্লার, তো গোশন ব্লারটা আমরা দুইবার দিব। দুইবার দেওয়ার পরে যে আমরা এখানে উপরের সাইডে দিব, যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডটা হয়ে গেছে একবারে বাজে, তাই আমাদের বানাইছি না, মানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটা একবারে নিচে হয়ে গেছে, হ্যাঁ মানে একবারেই একবারে ফালতু মার্কা হয়ে গেছে ভাই। কিন্তু আপনাদের যেগুলো করার দরকার সেগুলো করে দিব। থাম্বনেল যেহেতু টিউটোরিয়াল দিছি, টিউটোরিয়াল ওইখানে যা যা লাগবে আমি করে দেবো, সমস্যা নেই। তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে কিলের এটা ছিল, এটাতে আমরা ফার্স্টে এটা সিলেক্ট পিক্সেল করবো, দেন এটা আমরা ফিল অ্যান্ড স্ট্রোকে যাবো, সেমভাবে ফিল অ্যান্ড স্ট্রোকে যাওয়ার পরে ফিল দিব, সরি স্ট্রোক দিব, স্ট্রোক লেভেল ফাইভ দিব। তারপরে সেমভাবে আমরা ড্রপ শ্যাডো অ্যাড করবো এফেক্সে যাওয়ার পরে। তো এইভাবে আমরা ড্রপ শ্যাডো অ্যাড করবো, ড্রপ শ্যাডো অ্যাড করার পরে ওপিসিটি কমিয়ে দিব। ওকে, তো এরপরে যেটা ছিল আর কি, আমাদের ক্যারেক্টারের পিছে একটা লাইট ছিল ওই থাম্বনেলটায়, তো সেরকম করতে হলে কী করতে হবে দেখেন। তো আমি যেখানে যেখানে অ্যারো দিলাম সেখানে সেখানে পলিগন সিলেকশন টুল সিলেক্ট করার পরে এই যে এইভাবে এইভাবে আপনাদের ক্যারেক্টারটা কাট আউট করে নেবেন। তো এটা যেহেতু আমি জাস্ট আপনাদের দেখানোর খাতিরে আমি যথামতা করে করে নিচ্ছি, কিন্তু আপনারা জুম করে করে একবারে পারফেক্টলি আপনাদের যে ক্যারেক্টারের পেনজিটা বার করে নেবেন, কারণ আপনাদের তো তো থাম্বনেল তো কোয়ালিটি হওয়া লাগবে হাই। তো এরপরে আমরা এখান থেকে সিলেকশন ফ্রম লেয়ার করে নেবো। এটা অবশ্যই আপনার যেটাতে থাক সিলেক্ট করবেন সেটাতে অবশ্যই থাকা লাগবে সেই লেয়ারে। তো এরপরে আমরা একটা ফটো লাইব্রেরি এই যে এটা অ্যাড করে নেব, এটা আমাদের ক্যারেক্টার পেজের নিচে দিব, এটা আপনারা প্যাকে পেয়ে যাবেন। আর এখানে ব্লেন্ড মোড থাকবে, লিনিয়ার ডোজ, তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইভাবে ক্যারেক্টারের পিছিয়ে একটা গ্লো দিয়ে দিচ্ছে, ওই থাম্বনেলে যেরকম দেখানো ছিল আর কি। তো এরপরে আমরা এই যে এইটা ডুপ্লিকেট করব, এটা ডুপ্লিকেট করে উপরে দিয়ে দিব। এরকম একটু ছিল, আমি খেয়াল করছিলাম এই থাম্বনেলটাতে। তো এটাতে আমাদের এই থাম্বনেলটা তৈরি করার জন্য আমার একটা ছোটো ভাই বলছিল, আর আরও অনেকেই বলছিল প্রায়, তো সেই কারণে আর কি এই থাম্বনেলটা টিউটোরিয়াল দিচ্ছি। তো এরপরে আমরা আমাদের টেক্সট নিব, টেক্সট নেওয়ার পরে প্রথমে সার্ভারটা আমরা সিলেকশন ফ্রম লেয়ার করে আলাদা করব, তারপরে নিচের দিকে যাব, তারপর নিচেরটা থেকে ক্লিয়ার করে দিব। তাহলে এটা ডুপ্লিকেটও চলে আসবে। ডুপ্লিকেটে চলে আসার পরে এটা আমরা একটা এমটি লেয়ার নেবো। এমটি লেয়ার নেওয়ার পরে এখানে আমরা ফিল অ্যান্ড স্ট্রোকে যাব। এই যে এখান থেকে ফিল অ্যান্ড স্ট্রোক, এখানে আমরা ফিল করব কি কালার দেবো, red colour. Okay, red colour fill করার পরে আমরা ফের এই যে এখানে আসার পরে এখানে আমরা ফেড দিব, ফেড দিব এই যে এইভাবে কিছুটা। ওকে, একবার ফেড দিব এইভাবে, আর একবার দিব এইভাবে, তাহলে এই যে এটা এরকম চলে আসবে। তারপরে টুর্নামেন্ট লেখাটা যেটা উপরে দিব, উপরে দেওয়ার পরে দেন এটা আমরা এইভাবে ছোট করে এইভাবে এখানে বসিয়ে নেব। তো এইভাবে এখানে বসিয়ে নেওয়ার পরে এটা হয়ে গেলে এটা কী করবো, এটা সিলেক্ট পিক, আমাদের সার্ভার লেখাটা সিলেক্ট পিক্সেল করবো। সিলেক্ট পিক্সেল করার পরে এই যে এখান থেকে ট্রান্সফর্মে যাবো, ট্রান্সফর্ম বেশি বেশি মাইনাস করবো না, হাইয়েস্ট দুই সর্বোচ্চ হলে। তারপরে এখান থেকে আমরা গ্রেডিয়েন্টে যাবো। গ্রেডিয়েন্টে যে আমরা কিছুটা এইভাবে গ্রেডিয়েন্ট দিব, দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্টের লেভেল দেখতে পাচ্ছেন সব জিরো জিরো ষাট একশো। তো আশা করি আপনারা গ্রেডিয়েন্ট দিতে পারেন, যারা দিতে পারেন না এই রিলেটেড আমাদের একটা ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিন, এখান থেকে দেখে দিয়ে দিতে পারবেন। তো গ্রেডিয়েন্ট আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো তারপরে ড্রপ শেড অ্যাড করবো কিছুটা এরকম কালারের, অ্যাঙ্গেল অ্যাঙ্গেল যেটা থাকবে সেটা দিয়ে দিব একবারে নিচের সাইডে, আর ডিস্টেন্সটা আপনাদের ইচ্ছা, যেটা যত যতটুকু সুন্দর লাগে ততটুকুই দিবেন। তো আমরা এটা দুবার দিব, দুবার যতটুকু প্রয়োজন ততটুকুই দিব। তো এরপরে আমরা কী করবো, এটা মার্জ ডাউন করবো। মার্জ ডাউন কী করে করে উপর থেকে নিচের সাথে লেয়ারের সাথে কি লেয়ারটা অ্যাড হয়ে যায়, যুক্ত হয়ে যায়। তো ভিডিওটি স্লো করে দেখলে আপনারা মার্জ ডাউন করাটা আশা করি শিখে যাবেন। তো অবশ্যই ভিডিওটি স্লো করে দেখবেন, নাহলে ভাই কিছু বুঝতে পারবেন না। তো এইখানে আমরা সার্ভার ভালো করে বসাই নিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিছুটা এইভাবে বসাই নিলাম। আর এইভাবে আমাদের যে অ্যারোটা ছিল এটা অ্যারোটাই যে এখান থেকে ডুপ্লিকেট লেয়ার করবো, তারপর লিনিয়ার ডোজ, তারপরে Gaussian blur, Gaussian blur add করে দিব। তাহলে দেখতে পাচ্ছেন এই যে এরকম হয়ে যাবে। তো আর একটা পিএনজি ছিল ওই থাম্বনেলের, সেটা হচ্ছে এইটা। তো এখান থেকে আমরা ম্যাজিক সিলেকশন টুল সিলেক্ট করবো, দেন এটা আমরা জাস্ট সাদার উপরে ক্লিক করে দিয়ে উপর থেকে এখান থেকে আমরা ক্লিয়ার করে দেবো। জাস্ট শুধুমাত্র সাদার উপরে ক্লিক করলে এটা আমাদের হয়ে যাবে।
তো এরপর এখানে আমরা একটা সিলেক্ট পিক্সেল করবো, এটা এখান থেকে সিলেক্ট পিক্সেল করার পরে ফিল অ্যান্ড স্ট্রোকে যাবো, ফিল দেবো, ফিল দেবো অন্য একটা কালার। তো ওনার যে কালারটা ছিল ওটা একটু ইয়েলো কালার, অরেঞ্জ কালারের ভোগে মাঝা বরাবর এরকম একটু ছিল। তো এটা আমরা লিনিয়ার ডোজ করবো, ডুপ্লিকেট করে তারপরে এটা সেমভাবে গ্লো দিব। আশা করি ভাই আমি যেটা থাম্বনেইলে দেখাইছি সেভাবেই টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করছি, আশা করি হয়েছে ভাই।
সো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। Bye bye.